খেলাপি ঋণ কমাতে আবারও সংশোধন করা হচ্ছে ব্যাংক কোম্পানি আইন। সচিবালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে কথা জানিয়েছেন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। অর্থমন্ত্রী জানান, ঋণ অবলোপনের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হবে, যার কাজ হবে খেলাপি হওয়ার কারণও খুঁজে দেখা। মন্ত্রী আরও বলেন, সরকারি বেসরকারি যে ব্যাংক থেকেই ঋণ নেওয়া হোক না কেন তা জনগণের টাকা, তাই অবশ্যই ফেরতযোগ্য। আর এ সময় বাংলাদেশ ব্যাংকে ঝুলে থাকা অফশোর ব্যাংকিং নীতিমালা জারির বিষয়টিও খতিয়ে দেখার আশ্বাস দেন নতুন সরকারের এই অর্থমন্ত্রী।
তো আইনের বিভিন্ন সেকশনে বিভিন্ন ধারায় যে সমস্ত দুর্বলতাগুলো আছে, দুর্বলতাগুলো আমাদের কাটিয়ে উঠতে হবে। সেই জন্য আমরা এই আইনটিকে আবার রিভিজিট করার চেষ্টা করছি এবং অতি দ্রুত সময়ের মাঝে এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে, আমরা আইন মন্ত্রণালয় নিয়ে আমরা সেখানে কিছুটা সংশোধনী নিয়ে আসব।